সাংবাদিক সম্মেলনে আপনাদের সাংবাদিকদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আপনাদেরকে আজকে আমরা ডেকেছি, যারা এসছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি জেলা সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি আছি। শুভেচ্ছা জানিয়ে আমি বলি, আমাদেরকে বাংলার ভোট রক্ষা অভিযান এই বিষয়ে আমাদের আলোচনার বিষয়বস্তু দল থেকে দেওয়া হয়েছে, কলকাতা থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। সেই বিষয়টা আগে আপনাদের কাছে বিস্তারিত বলে দিই, এটা সময় লাগবে। বিস্তারিত বলার পরে আপনারা যদি প্রশ্ন করেন বা আমাদের যদি কারোর কিছু বলার থাকে, বা আমাদের নেতা অলোক মুখার্জি বা আমাদের নেতা প্রদীপ চক্রবর্তী বা আমাদের নেতা আশুতোষ মুখার্জি বা নেত্রী অর্চিতা বেগ বা যে কেউ যদি কোনো কিছু বলতে চায় তারা বলবে। আমি প্রথমে শুরু করে আমাদের যে বাংলার ভোট রক্ষা অভিযান, আপনারা জানেন সাতাশে ফেব্রুয়ারি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া সম্মানীয়া ভারতবর্ষের জনপ্রিয়তম নেত্রী মমতা ব্যানার্জি আমাদেরকে কিছু উপদেশ দিয়েছিলেন ভোটার লিস্ট সংক্রান্ত। আগে আমাদের দলীয় যে নির্দেশ, আলোচনার যে বিষয়সমূহ, সেইটা আপনাদের জানিয়ে দিই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বাংলার ভোট রক্ষা অভিযান শুরু করেছে। রাজ্য জুড়ে বুথ ভিত্তিক একটি বিস্তারিত যাচাই প্রক্রিয়া, যার লক্ষ্য হল বাংলার ভোটার তালিকার স্বচ্ছতা ও সুরক্ষা নিশ্চিত করা। এই অভিযানটি বাংলার ভোটার তালিকার ভুয়া ও বহিরাগত ভোটারদের অনুপ্রবেশ ঠেকানোর উদ্দেশ্যে শুরু হয়েছে, যা নিয়ে সাতাশে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত সভা থেকে প্রথম উদ্বেগ প্রকাশ করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁস করে দেন কিভাবে নির্বাচন কমিশনের সহায়তায় হরিয়ানা, গুজরাট থেকে ভুয়া ভোটারদের নাম বাংলার ভোটার তালিকায় যোগ করা হয়েছে। তিনি সতর্ক করেন যে দিল্লি ও মহারাষ্ট্রে নির্বাচনকে প্রভাবিত করতে বিজেপি যা করেছে তাই তারা এখন বাংলায় করার চেষ্টা করছে। বাংলার ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র অধিকার প্রকৃত ভোটারদের থাকা উচিত, এটা আমরা মনে করি। ভুয়া নাম যোগ করে ইচ্ছাকৃতভাবে নাম কেটে দেওয়ার মাধ্যমে যাতে নির্বাচনের স্বচ্ছতা নষ্ট না হয় সেদিকেও আমাদের কড়া নজর আছে। নির্বাচন কমিশন জেলা বিধানসভা স্তরে বিএলএ ওয়ান এবং বুথ স্তরে বিএলএ টু অনুমোদন করেছে, যাতে ভোটার তালিকা যাচাই করা যায় এবং দাবি বা অভিযোগ উত্থাপন করা যায়।
যাচাই প্রক্রিয়া শক্তিশালী করতে তৃণমূল কংগ্রেস দুটি অতিরিক্ত স্তর যোগ করেছে, একটি ব্লক টাউন স্তরে, একটি পঞ্চায়েত ওয়ার্ড স্তরে, যাতে তারা নিজেদের এলাকার যাচাই প্রক্রিয়া পুঙ্খানুপুঙ্খভাবে পরিচালনা, তদারকি এবং সহায়তা করতে পারে। এটি নিশ্চিত করতে বাংলা জুড়ে প্রতিটি বুথ স্তরের এজেন্ট বিএলএ টু যাচাই প্রক্রিয়া এবং ডিজিটাল সরঞ্জাম, ডিজিটাল টুলস ব্যবহারের উপর প্রশিক্ষিত হয়েছে। প্রত্যেকটি বিএলএ টু এখন প্রযুক্তি সক্ষম এবং নতুন ও উন্নত দিদির দূত অ্যাপে সম্পূর্ণভাবে সংযুক্ত করা হয়েছে। দিদির দূত অ্যাপ, এটা মনে রাখুন। যাচাই প্রক্রিয়া ডিজিটাল মাধ্যমে পরিচালিত হচ্ছে, যা তৃণমূল কংগ্রেসের স্বচ্ছ, সরাসরি এবং অ্যাপ ভিত্তিক ক্যাম্পেন বাস্তবায়নের বৃহত্তর লক্ষ্যকে সামনে রেখে একটি নতুন দিগন্ত উন্মোচিত করছে। এই অভিযান বাংলার প্রতিটি জেলার প্রতিটি বুথে পরিচালিত হবে, যেখানে হাজার হাজার প্রশিক্ষিত তৃণমূল স্তরের কর্মী সরাসরি কাজ করবেন। প্রথমবারের মতো তৃণমূল কংগ্রেস এমন একটি উদ্যোগ নিয়েছে, যেখানে রাজ্য স্তরের শীর্ষ নেতৃত্ব থেকে বুথ স্তরের কর্মী পর্যন্ত এক লক্ষেরও বেশি দলের সক্রিয় সদস্যকে একটি ডিজিটাল প্ল্যাটফর্মে যুক্ত করা হয়েছে। এটি একটি অভিনব উদ্যোগ, যা দলীয় কাজকর্মকে বাস্তব সময়ে ও প্রযুক্তির সাহায্যে ভোটার যাচাই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করেছে। সাম্প্রতিক ঘটনাবলীতে আমরা দেখেছি যে দিল্লি ও মহারাষ্ট্রের নির্বাচনের আগে কিভাবে ভুয়া ভোটারদের তালিকায় যোগ করা হয়েছিল। প্রতিটি ভুয়া সংযোজন বা ভুলভাবে নাম বাদ দেওয়া আমাদের গণতন্ত্রের ভিতকে দুর্বল করবে, আর বাংলায় আমরা তা রুখতে বদ্ধপরিকর। আমরা কোনোভাবেই এটা হতে দেবো না, এগুলো আমাদের শপথ। এ কারণেই এই অভিযান সারা বছর চলবে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত যাতে প্রতিটি সন্দেহজনক সংযোজন বা বাতিল করা নাম চিহ্নিত করে তা দ্রুততার সাথে সংশোধন করা যায়, সেটা আমরা ব্যবস্থা করব। যদি কোনো ভোটার বা তাদের পরিচিত কাউকে ভুলভাবে বাদ দেওয়া হয়ে থাকে, অযথা কেউ জানেন যে বহিরাগত তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, তবে আমরা তা সংশোধন করতে প্রস্তুত আছি। এটি বাংলার গণতন্ত্র রক্ষার সংগ্রাম। এই লড়াই শুরু হয় বুথ থেকে এবং মানুষের কাছ থেকে। আমরা সকল নাগরিককে অনুরোধ করছি এই আন্দোলনকে সমর্থন জানাতে, সজাগ থাকতে এবং নিশ্চিত করতে যে বাংলার নির্বাচন শুধুমাত্র বাংলার মানুষের জন্য হবে। এইটা হচ্ছে আমাদের দলীয় নির্দেশ। আপনাদের কাছে আমি যেটুকু বাড়তি বলার বলবো, সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি খুব পরিষ্কারভাবে বলেছিলেন যে বাইরের রাজ্য থেকে ভোটার এনে এখানে ভোট করার একটা চক্রান্ত বিজেপি করছে।
আমরা দেখেছি রাজনৈতিকভাবে বিজেপি মোকাবিলা আমাদের করতে পারছে না, যেখানে আমরা গরিব খেটে খাওয়া প্রান্তিক মানুষকে চুরানব্বইটা প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সুবিধা, সরকারি সুবিধা হোক এবং আমাদের দলীয় তরফ থেকেও অনেক সুবিধা দেওয়া হচ্ছে, সেই জায়গাতে বিজেপি যখন মোকাবিলা করতে পারছে না, গ্রাম বাংলায় খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, একদম নিচু স্তরের মানুষ সবাই মমতা ব্যানার্জির কাজকর্মে যখন খুশি, তখন তারা একটা চক্রান্ত করে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসকে হারাবার চক্রান্ত করছে। এই চক্রান্ত আমরা কিছুতেই সফলভাবে হতে দেব না এবং আমরা রাজনৈতিকভাবে যা যা মোকাবিলা করার করব। আমরা বিগত দিনে দেখেছি যে বিজেপি দেশের দারিদ্রতা নিয়ে, দেশে উন্নয়ন নিয়ে, অর্থনৈতিক অগ্রগতি নিয়ে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দরদাম বা দাম ইত্যাদি নিয়ে কোনো আলোচনা করছে না, যেগুলো মানুষের পক্ষে ভালো হয়। গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের দাম দিন দিন বাড়ছে। সেই জায়গাতে আমরা বিজেপির মানুষ বিরোধী বা জনগণ বিরোধী যে রাজনীতি, তার বিরুদ্ধে লড়াই করে এবং ইদানিং যে ঘটনাটা ঘটেছে, গ্যাসের দাম পঞ্চাশ টাকা বেড়েছে, সাতশো আটচল্লিশটা জীবনদায়ী ওষুধের দাম বেড়ে গেছে এবং খুব অন্যায্যভাবে, অন্যায়ভাবে ছাব্বিশ হাজার লোকের মধ্যে কুড়ি হাজার যোগ্য লোককে চক্রান্ত করে এবং আইনি প্রক্রিয়াকে কুক্ষিগত করে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করা হয়েছে এবং তাদের চাকরি থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করা হয়েছে। সেই চক্রান্তও গতকাল সুপ্রিম কোর্ট থেকে আমরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সুবিধা পেয়েছি যে ওই মানুষগুলি যারা যোগ্য শিক্ষক রয়েছে তারা তাদের যোগ্যতা অনুযায়ী একত্রিশে ডিসেম্বর অবধি কাজ করতে পারবে। এবং আগামী দিনে এটা খুব স্থির বিশ্বাস আমরা রাখি যে মমতা ব্যানার্জির নেতৃত্বে যারা যোগ্য প্রার্থী তারা কেউ বঞ্চিত হবে না বলে আমরা আশা রাখছি। এটা হচ্ছে আমাদের দলীয় বক্তব্য, যেটা আমি আপনাদেরকে সংযোজন করার জন্য বললাম। এবং এই যে আমাদের দলীয় যে আলোচনা সমূহ এর কাগজ আপনাদেরকে আমরা।